আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করি দেখেন তো সুগন্ধ ফুলের সুবাস নেওয়াটা, আর আছে সাথে দুপুরের রান্না বান্না। আজ নতুন তরকারি ডাটা দিয়া কাতল মাছ ও সাথে আছে মিষ্টি কুমড়া ভাজি। আমরার এক বাবি এই তো আমাদের শহর থেকে একটু দূরই থাকেন বেরোনা, তারা একটা মিষ্টি কুমড়া নিয়ে আইছেন আমাদের জন্য। এই লাউটা আজকে ভাজি করবো, ইতালিয়ান লাউ। তো আমার সাথেই তখন একটু সময় ব্যয় করিয়া ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর দেখেন তো ডাটা নিয়ে আইছেন রাকিবের বাবা, পাশের একটা শহরে গেছলা, তো ডাটা দেখছেন বাঙালি ডাটা নিয়ে আইছেন। ডাটাগুলা খুবই ভালো, যে আমি কুসা ছাড়াইয়া নিয়ার তো এর মধ্যে পাইছি যে একটা ডাটা আছে না শক্ত হয়ে যায় এলাখান ভাব নাই, নতুন ডাটা নিয়ে আইছেন, খুবই দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে লাগবো ইনশাল্লাহ। আমার সাথে তখন ডাটাগুলা দেখুন কুসা ছাড়াইয়া নিছি, দেখতেও দেখা যায় কত ফ্রেশ, কত সুন্দর লাগে। তো ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিব, অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানায় আমার মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবে, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। যখন চলে আইলাম রান্নার মেইন প্রসেসিংয়ে, তখন একটা পাতিল বসাইছি, তেল দিয়েছি, গরম হয়েছে, এক চিমটি আস্ত জিরা দিছি আর রসুন কুচি লালচে হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর টমেটো কুচি, একটা পেঁয়াজ বড় আকারের আর একটা টমেটো আর দুই একটা কাঁচামরিচ, একটা কাঁচামরিচ আমি চিরা দিয়া দিছি রাকিবের জন্য, আর বেশি জাল দেওয়া হয় না। তো চিরা দিলে একটু ভালো লাগে তরকারির ফ্লেভারটা, এর জন্য একটা একটা মরিচ চিরা দিয়া দিলাম। আর সাথে দিলাম লবণ হলুদ মরিচ পরিমাণ মতো বাটির মধ্যে নিয়ে আমি দিয়া দিলাইছি। দিয়ে আমি নাড়াচাড়া কইরার মশলা কষানি আগ পর্যন্ত অপেক্ষা কইরার। অপর পাশে আমি কাতল মাছগুলা আইস ছাড়াইয়া দিছি, আঁশগুলা আমি ভিজাইয়া রাখিলছিলাম, ফ্রেশও আইনা রাখিলছেন একটা মাছ কাটাইয়া। তো ফ্রেশ মাছ আর বাজি হই রান্না, এই তো গতকালকেও নিয়ে আইসই। তো ভাবলাম তে আর আজকে বাজি করতাম না, ভালো লাগে এই আনা বাজা কইরা রান্না। তো তখন আমার মশলাগুলা কষে গেছে, আর মশলার মাঝে আমি মাছগুলারে বোনা কইরা নিমুগি। তো আর বাজার ঝামেলাও নাই, আর মাছের গন্ধটাও চলিয়া যাইব কি। এখন তখন আমি মাছগুলা দিয়া দিলাইছি। তো নাড়াচাড়া কইরার কষানির আগ পর্যন্ত অপেক্ষা কইরার। আর ফাঁকে ফাঁকে আমার ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার। দুই চার দিন ধরে আর বেশি বেশি ভিডিও দিতে পারি না, কারণ সময়ও পাই না, আর রাকিবর জন্য ব্যস্ততা বাড়ছে, গড়ও স্কুলও যায় না। এই তো গেম খেলা, বাবারটা না পাইলে মামারটা, আর মামারটা না পাইলে বাবারটা, মোবাইল দেখা শুরু, আর দিন না কান্নাকাটি করে এর জন্য। তো স্কুলও গেলে আর কি আর দেওয়া যায় এসব সময়ও। এখন দেখুন আমি মাছগুলা কষি গেছে, ডাটাগুলা দিয়া নাড়াচাড়া কইরা আর ভালোভাবে কষানির লাগি নাড়াচাড়া কইরা দিলাম। এখন আমি ডাকনা দিয়া মিডিয়াম আইছে দশ মিনিট জাল কইরা দিম, কারণ ডাটাগুলো নরম আর মাছগুলো তেমন তো শক্ত নাই, কষি যাব। দেখুন দশ মিনিট পর ডাকনা উঠাইছি, ফিরাইছি, কষি গেছে। এখন আমি জুলোর পানিগুলা দিয়া দিলাম ভালোভাবে সিদ্ধ হওয়ার লাগি। এই তো ডাটা আর কাতল মাছ খুবই মজাদার, খুবই সুস্বাদু। তো পানিটা একটু কম হয়েছে, আমি আবারও গ্লাস পানি দিয়া দিলাম, কারণ মাখা মাখা রাখবো, বেশি জুলও না আর বেশি শুকনাও না। এই তো আমি জুলোর পানিগুলা দিয়া আবারও ঢাকনা দিয়া দশ মিনিট হাইয়াইছে জাল কইরা নিম। তখন দশ মিনিট পর ফিরে আইছি, বলক উঠি গেছে। এখন আমি কিছু ধনে পাতা কুচি এগুলা দিয়া দিলাম। ধনে পাতা কুচি দিয়া আমি আবারও ঢাকনা দিয়া পাঁচ সাত মিনিট বোনার লাগি নর্মাল আইসে রাখা দিলাম। দেখুন সাত মিনিট পর ফিরাইছি, হয়ে গেছে, খুব সুন্দর তরকারিটা হয়েছে। এখন শেষ করে লিয়া রান্নাটা এটা। এখন এই লাউটা আকর্ষণীয় লাউ, ইতালিয়ান লাউ, বেরোনা থাকি বা ইয়ে কষ্ট কইরা নিয়ে আইছেন আর ভাবি, তো এটারে কি আর খাওয়া যায় না, তো ভাবলাম আজকেই বাজি কইরা নিমু। দেখেন আমি কুসা ছাড়াইয়া নিছি কি অলরেডি, আর চিকন চিকন কইরা আমি খাইতে নিয়ার, কারণ ইতালিয়ান এই লাউটা কিভাবে খাওয়া লাগে সেই মেইন প্রসেসিংটা আমার জানা নাই। তবে আমরা বাঙালি হিসাবে আমরা বাজাও কইরা খাই অথবা মাংস দিয়া রান্না কইরাও খাই। তো আমি আজকে চিকন চিকন কইরা খাইটা নিছি দাদি, আর অলরেডি দেখেন তো একটা ফ্রাই প্যান বসাইয়া নিছি, গরম হয়েছে তেল দিয়া দিয়ার। এই তো আমি আমার জেলাখান নর্মাল বাজি করি মিষ্টি কুমড়া, এইভাবেও আমি বাজিটা কইরা নিয়ে আর এক চিমটি জিরা দিছি, দুই দুই এক কোয়া রসুন দিছি কুচি কইরা গরম হয়েছে, এখন পেঁয়াজ দিয়া দিলাইলাম নাড়াচাড়া কইরা। আর কি করার, আর একটু লবণও দিলাইছি অফ ক্যামেরাতে, একটু হলুদ গুঁড়া দিছি। এর চেয়ে আর বেশি কিছু মশলা আমি দিয়েছি না, এগুলাই নর্মালভাবে দিয়ে আমি বাজিটা করে করিলিম। তো রান্নার আগে রাকিবর বাবা কইলা যেন দেখো মুখ দিয়া মিষ্টি যদি হয় তে রান্ধো, আর না হয় তে আর কি করার। তো দেখলাম যে একটু একটু মিষ্টি, ওখন রান্না করার পরে মুখ দিয়া দেখি এত মিষ্টি এত মিষ্টি বলাই বাহুল্য। তো আগে আর নাড়াচাড়া কইরার আর ভালোভাবে বাজাওয়া লাগি অপেক্ষা কইরা নাড়াচাড়া কইরা দিয়ার। তো আগে দশ মিনিট মিডিয়াম আইসে জাল কইরা নিছি। দেখুন দশ মিনিট পর ফিরাইছি, বাজিটা অলরেডি হয়েও গেছে। তো কি সুন্দর, খুবই মজাদার, খুবই ফেভারিট ইটালিয়ান মিষ্টি কুমড়া। বাবি আর বাইরে অনেক ধন্যবাদ মিষ্টি কুমড়াটা খাওয়ানোর জন্য। এই তো আজকের মতো এই রান্নাটা শেষ করিলি। আর দেখো হইব কত হইব অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।